কখনো কখনো মনে হয় জীবনটা কেবলই এক দীর্ঘশ্বাস। দিন যায়, রাত আসে, কিন্তু কোনো দিনই যেন সত্যিকারের আলো আসে না। জীবনের রঙগুলো ধীরে ধীরে মুছে গিয়ে কেবল সাদা কালো এক বেঁচে থাকার নাম। হয়তো এতটুকুই নিয়তি। রোজ হাসার ভান করে ভেতরে ভাঙা থেকে যাওয়া, চোখের আলো, কিন্তু মনে এক চিরস্থায়ী সন্ধ্যা। চারপাশে কোলাহল, অথচ হৃদয়ের ভেতর শুনশান, যেন কেউ নেই, যেন কোনো কিছু নেই। তবুও চলতে হয়, সময় আমাকে বলে, তুই থামিস না। জানি একদিন হয়তো এই অন্ধকার শেষ হয়ে যাবে, নয়তো আমি হারিয়ে যাব কোনো আলো ছাড়াই। সেই হারিয়ে যাওয়াই হয়তো মুক্তি, নয়তো এক অন্যরকম জেগে ওঠা, আলোর চেয়েও শান্ত, অন্ধকারের চেয়েও গভীর।
अपने करम की तरह।